হ্যালো গাইস, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি আজকে এসেছি শিবনিবাস জল ঢালতে বাবার মাথায়। এটি হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্রর সেই সময়কার অনেকগুলো মন্দির তৈরি করে থাকলেও বর্তমানে মাত্র তিনটি মন্দিরেই অতীতে স্মৃতি বরণ করে দাঁড়িয়ে আছে শিবনিবাসে। প্রথমে গেলাম রাজরাজেশ্বর মন্দির। এর প্রতিষ্ঠানকাল হচ্ছে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। এর ভেতরে যে শিবলিঙ্গটা আছে সেটার উচ্চতা হচ্ছে ন ফুট। মহারাজ তার প্রথম স্ত্রী রাজেশ্বরী দেবী নামে মন্দিরটির প্রথম নামকরণ করেছিলেন। এখানে যদি তোমরা কেউ জল ঢালতে ইচ্ছুক হও তাহলে প্রতি সোমবার এবং শনিবার এখানে জল ঢালা হয়। সবাই চলে আসবে। এখানে যদি কিছু নাও নিয়ে আসতে পারো তাও ওখানে সব কিছু পাওয়া যায়, সব কিছুই পেয়ে যাবে, সব ব্যবস্থা এখানে আছে। এখানে কীভাবে যেতে হবে তার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, দেখে নিও।
ও।